আগামীকাল ফাইনালে শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামছেন মুস্তাফিজরা। তবে 11 জন নয়, এক দলে খেলবেন 12 জন, কেননা একজন হবেন ইম্প্যাক্ট প্লেয়ার। বিশ্বকাপে যে একাদশ নিয়ে মাঠে নামতো বাংলাদেশ, আগামীকাল সেই একই একাদশ নিয়েই ফাইনালে মাঠে নামবে লিটনের দল। প্রথম ম্যাচ শান্তদের কাছে হারলেও কাল জয়ের জন্য নামবে দলটি।
বিশ্বকাপে যে একাদশ নিয়ে মাঠে নামতো বাংলাদেশ, আগামীকাল সেই একই একাদশ নিয়ে ফাইনালে মাঠে নামবে লিটনের ধূমকেতু একাদশ। তবে এই ম্যাচে 11 জন নয়, খেলবে 12 জন। এতে করে একজন খেলোয়াড় ব্যাট করবেন আর ফিল্ডিংয়ে তার পরিবর্তে অন্য একজন বোলার বল করবেন। অবশ্য বিসিবির এই নিয়মে স্কোয়াডের 13 জনের মধ্যে 12 জনই মাঠে নামতে পারে। আগামীকাল দলের ওপেনার হতে পারেন তানজিদ হাসান তামিম ও সাইফ হাসান। সেই ক্ষেত্রে ওয়ান ডাউনে খেলবেন লিটন কুমার দাস আর নম্বর 4-এ ব্যাট করবেন পারভেজ হোসেন ইমন। 5 নম্বরে ব্যাট করবেন তাওহিদ হৃদয় আর 6 নম্বরে ব্যাট হাতে নামবেন শামীম হোসেন পাটোয়ারি। এরপর দুই স্পিন অলরাউন্ডার শেখ মাহেদী হাসান ও রিশাদ হোসাইন ব্যাট হাতে নামবেন। তাদের সাথে ব্যাট করবেন নাসুম আহমেদ ও তানজিম হাসান সাকিবও। ব্যাটিংয়ের সময় শরীফুলকেই দেখা যাবে একাদশে, তবে বোলিংয়ের সময় ব্যাটারদের মধ্য থেকে তানজিদ হাসান তামিম অথবা ইমনকে বসিয়ে দেওয়া হতে পারে। সেখানে ইম্প্যাক্ট বোলার হিসেবে খেলবেন মুস্তাফিজুর রহমান। আগামীকাল বিকেল 4টায় সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হবে আর ম্যাচ শুরু হবে সন্ধ্যা 6টায়। আগের ম্যাচে এই শান্তদের বিপক্ষে সোহান ঝড়ে হেরেছিল লিটনের দল। তবে জাতীয় দলের আদলে সাজানো এই দল ফাইনালে শিরোপার জন্যই লড়াই করবে। টিকিট মূল্য নির্ধারণ করা হয়েছে দর্শক বান্ধবভাবে। ইস্টার্ন গ্যালারি 100 টাকা, নর্দার্ন ও সাউদার্ন স্ট্যান্ড 200 টাকা, ক্লাব হাউস 500 টাকা এবং গ্র্যান্ড স্ট্যান্ডের টিকিট 1000 টাকা। প্রাইজ মানি নির্ধারণ করা হয়েছে 2.5 কোটি টাকা।